নমস্কার বন্ধুরা, শাশুড়ি বৌমা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজ আমি কাচকি মাছের রেসিপি শেয়ার করব। মাছগুলো এখানে আমার কাটা হচ্ছে, আর এখানে আমাকে হেল্প করছে আমার শাশুড়ি মা। মাছগুলো বটির মধ্যে কেটে দিচ্ছে। এক এক করে মাছগুলো কাটা হয়ে গেলে তারপর আমি মাছগুলোকে ধুয়ে নেব। দেখো, মাছগুলো এখানে অলমোস্ট আমার কাটা হয়ে গেছে। এবার আমি মাছগুলো ধুয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে অন করব। কড়াইটা বসিয়ে দেব। এদিকে কড়াইটা আমি গরম হতে দেব। কড়াই আমার গরম হয়ে গেছে। এবার আমি তার মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। এই রান্নায় আমি সর্ষের তেল ইউজ করছি। আর এদিকে আমি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে রেখেছি। কড়াইয়ে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দেব। মাছগুলো এবার আমার ভাজা ভাজা হয়ে যাবে। ভাজা ভাজা হয়ে গেলে আমি একটা বাটির মধ্যে তুলে রাখবো। কিছু সবজি আর মশলাপাতি নিয়ে নিয়েছি। এখানে সবজির মধ্যে রয়েছে বেগুন, একটা ছোট মাঝারি সাইজের, রয়েছে কালো জিরে, একটুখানি নুন, একটু হলুদ গুঁড়ো, 4টে কাঁচা লঙ্কা, আর এখানে রয়েছে জিরে গুঁড়ো, আর রয়েছে ধনে পাতা কুচি। তোমরা তাহলে দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। কড়াই আমার তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি একটুখানি কালো জিরে আর কটা কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। এবার আমি বেগুনগুলো ছেড়ে দিলাম। বেগুনগুলো একটুখানি ভাজা ভাজা করে নেব। দেখো, একটু আমি খুন্তি দিয়ে নাড়িয়ে দিচ্ছি। বেগুনগুলো এখানে আমার ভাজা ভাজা হচ্ছে। তার মধ্যে আমি নুন হলুদ অ্যাড করব। অ্যাড করার পর আবারও আমি একটুখানি নাড়িয়ে নিচ্ছি। দেখো, বেগুনগুলো এবার আমার ভাজা হয়ে গেছে। তার মধ্যে আমি জল দিয়ে দেব।
জলটা দেওয়ার পরে একটুখানি জলটা গরম হবে, তার মধ্যে আমি ঢাকা দিয়ে দেবো যাতে বেগুনগুলো আমার সেদ্ধ হয়ে যায়। ঢাকনা খুলে তার মধ্যে আমি একটুখানি জিরে গুঁড়ো অ্যাড করব। দেখো জিরে গুঁড়োটা আমি অ্যাড করলাম, একটুখানি নাড়িয়ে নিচ্ছি। তারপর ঝোলটা একটুখানি ফুটবে, তার মধ্যে আমি মাছ ভাজাগুলো দিয়ে দেবো। দিয়ে একটুখানি ফুটতে দেবো। দেখো মাছগুলো আমার ফুটছে। এবার আমি এর মধ্যে ধনে পাতা অ্যাড করলাম। দেখো এখানে আমার মাছটা পুরো রেডি হয়ে গেছে। হ্যাঁ, এই সুন্দর রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমার লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর আমার সাথে থেকো। টাটা।